কত জিনিস দেখেছো গাইস? এই যে আমার প্যাক করা হয়ে গেছে, শুধু আপনারা দেখেন। এটা হলো কই মাছ রান্না করেছে, এটা ধনিয়া পাতার চাটনি, এটা শুটকি মাছের ভর্তা, এটা কলার মোচা ভাজি, আর এই যেগুলো হলো তালের বীজের যেই ফুপড়া হয়, আমরা ফুপড়া বলি। এই যে মুরগির মাংস কত লোভনীয় দেখাচ্ছে। আর এটা পেঁপে ভাজি ছিল, আমি নিয়ে নিয়েছি। আর এই যে শাক রান্না করেছে এক থালা, কে খাবে এত, শুধু আমার জন্য। আর ওই যে পিঠা আমাকে দিবে, তাই আমার এটা পছন্দ, আমি মিষ্টি পিঠা খাই না, আমার ঝাল পছন্দ। তো গোশ রান্না করেছে, চাটনি বানিয়েছে, আর সাথে এই পিঠা। এইরকম টক্সিক আপনাদের বাড়িতে এরকম মানে সাইকো কেউ আছে বলেন? এই সাইকোটা কে জানেন? এই সাইকোটা হলো আমার মা। যতবার আসবো মনে হচ্ছে কোথায় থেকে কোনো চাকরি করে কি করে আসছি, কত কাজ করে আসছি, সব গুছিয়ে রাখবে এভাবে। কিন্তু আমি তো হুদাই হুদাই আসি, আর আমার জন্য এত আয়োজন, এত এত আয়োজন। আমের আচারও প্যাক করে দিয়েছে। আলহামদুলিল্লাহ, অনেক সৌভাগ্য যে এখনও মা বাবার আদর পাচ্ছি। আমার বাবা তো এইগুলো কাটছিল আর বলছিল, কি বলছিল জানেন? আমি খেতে বলছি তো বলছে, আমরা বড় হয়ে গেছি না, আমরা তো বুড়ো হয়ে গেছি, এখন তোমরা খাবা, তোমরা ছোট বাচ্চা, তোমরা খাবা। দিয়ে আমি বলছি, আমার একটা ছেলে হয়ে গেছে, আমি ছোট বাচ্চা কোথায়? বলছে, তারপরেও তোমার ছেলে বাচ্চা হয়েছে তো কী হয়েছে, তোমার বাচ্চা হয়েছে তো তুমি বুড়ো হয়ে গেছো, আমাদের কাছে তুমি এখনও ছোট। মানে বাবার মুখে এরকম কথা শুনলে অনেক অনেক ভালো লাগে। আলহামদুলিল্লাহ, মা বাবার জন্য অনেক অনেক দোয়া থাকবে সব সময়।